জমি জটে এখনো আটকে ঘাটাল মাস্টার প্ল্যান। দফায় দফায় বৈঠকের পরেও পশ্চিম মেদিনীপুরের দাসপুরের মানুষজন জমি দিতে নারাজ। এলাকা জুড়ে পড়েছে পোস্টার। রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে পাঁচশো কোটি বরাদ্দ কথা ঘোষণা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছিলেন কেন্দ্রের সাহায্য না পেয়ে রাজ্য সরকার নিজেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে। এরপরেই রবিবার ঘাটালে প্রশাসনিক আধিকারিক কমিটির সঙ্গে বৈঠক করেছিলেন সাংসদ অভিনেতা দেব। কিন্তু তারপরেও দাসপুরের মানুষজন জমি ছাড়তে নারাজ। তাদের অভিযোগ, ঘাটালকে বাঁচানোর জন্য এবং দাসপুরকে ডোবানোর চক্রান্ত চলছে। এর প্রতিবাদে পঁচিশে ফেব্রুয়ারি দাসপুরে মহামিছিলের ডাক দিয়েছে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটি। ভোটের আগে মানুষকে কাঁঠালের আমসত্ত্ব দেওয়ার মতো অবস্থা, খোঁচা দিয়েছেন বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করার ক্ষমতা নেই রাজ্য সরকারের।
আমাদের চন্দ্রেশ্বর নূতন করে যে নদী খনন হচ্ছে, সেই প্রতিবাদী কমিটি থেকে আমরা পোস্টারিং লাগাচ্ছি জনগণকে সচেতন করার জন্যে। তা আগামী পঁচিশে ফেব্রুয়ারি আমাদের মামুদপুর বকুলতলা থেকে দাসপুর দাসপুর পীরতলা পর্যন্ত একটা মহামিছিলের আয়োজন করেছি। খনন হওয়ার ফলে বর্ষার জল নিকাশি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এবং তার ফলে আমরা কিন্তু বন্যা এলাকায় পরিণত হয়ে যাবো দাসপুর এবং এক নম্বর ব্লক।